আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। কোম্পানিটার নাম হলো Br Cat International Company Limited. এটা একটা সৌদি আরবের ডাইরেক্ট কোম্পানি, এটা একটা সৌদি আরবের কানেকশন কোম্পানি। এই কোম্পানিতে শুধু একটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের Br Cat International Company Limited এই কোম্পানির যে সুযোগ সুবিধা আপনাদের সামনে তুলে ধরি। সুযোগ সুবিধা হলো, ডিউটি হবে কোম্পানির 8 ঘন্টা প্লাস ওভারটাইম প্রতিদিন অবশ্য অবশ্যই থাকিবে। স্যালারি দিবে 954 রিয়াল। টাকা খাওয়া কোম্পানি বহন করিবে। আকামা, ইন্স্যুরেন্স 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সবই কোম্পানি বহন করিবে। Br Cat International কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। Delegate interview, final delegate interview হবে 15, 16, 17 জুলাই 2024। মোট 3 দিন ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আমাদের অফিসে ঢাকা বনানীতে। বয়স হতে হবে 25 থেকে 35 বছর পর্যন্ত। যাদের বয়স 25 থেকে 35-এর ভিতরে রয়েছে, শুধুমাত্র তারাই এই কোম্পানিতে সুবর্ণ সুযোগ পাবেন ডেলিগেটের। তো প্রিয় ভিউয়ার্স, সৌদি আরবের সুনামধন্য Br Cat International কোম্পানিতে আপনারা যদি ডেলিগেট দিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিতে হলে আপনাদের ওজন হতে হবে 50 থেকে 70-এর ভিতরে। তো যারা এই কোম্পানিতে যাওয়ার আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।